বর্তমানে জি এম কাদের এবং চুন্নু সাহেব যেভাবে দল পরিচালনা করছে সেটা কতটুকু আপনি সঠিক মনে করেন এবং তারা কতটুকু সফল হতে পারবে?
বর্তমানে জি এম কাদের আর ইয়া এরা তো আমাদের ম্যাডাম রওশন এরশাদ, হ্যাঁ, ওই দিন তো আমাদেরকে ডাইকা সমস্ত নেতাকর্মীর সামনে তাদের দুইজনকে অব্যাহতি দেওয়া দিয়েছে। তারা তো অব্যাহতিপ্রাপ্ত দুজনই, চেয়ারম্যানও বাতিল, মহাসচিবও বাতিল।
হুম।
বর্তমান চেয়ারম্যান রওশন এরশাদ, বেগম রওশন এরশাদ, আর মহাসচিব হইল এই মামুনুর রশিদ, হ্যাঁ, কাজী কাজী মামুনুর রশিদ মহাসচিব। এই দুইজনের নেতৃত্বে দল গুছাচ্ছে এবং সামনের নয় তারিখে সামনের নয় তারিখে একদম লোকে লোকারণ্য হয়ে যাব। ঢাকা শহর মানে ঢাকা শহর মানে একটা আলোড়ন সৃষ্টি হয়ে যাবে সারা বাংলাদেশে, যে একটা সম্মেলন হয়েছে, সম্মেলন যে একটা হয়েছে, এটা সারা দেশের সারা দেশ থেকে বিভিন্ন জেলা থেকে নেতৃবৃন্দ আসবে।
হ্যাঁ।
এভাবেই আজকাল যে অনুষ্ঠানটা হয়েছে, এই অনুষ্ঠানের মুখ্য উদ্দেশ্য এটাই যাতে সারা দেশ থেকে লোকজন আসে। কারণ মুজিবুল হক চুন্নু আর এই জি এম কাদের তো বাতিল, আর তো স্বৈরাচার, এরশাদ সাহেবের স্বৈরাচার বলতে আর জোতা দাবি নেব, আর স্বৈরাচার হলো জি এম কাদের, তার বউ টাকা খায়, তার বউ টাকার বিনিময়ে শেখ সিরাজরে এই নমিনেশন দেয়, সালমান ইসলামরা দেয় নাই, আর নোমানরা দেয় নাই। আমি আলহাজ আব্দুল বাতেন মনসুর তিন আসন, আমাকেও দেওয়া হয়নি। আমি অথচ এই দলের পিছিয়ে তিরিশ বছর কয়েক কোটি টাকা নষ্ট করছি। আমি তাবলিগ করি, হজ করি, হ্যাঁ, সারা দেশের মানুষের আমি দাওয়াত দিই যে যারা দিনের কাজ করে, আর দিনের কাজ করলে কেউ ঠকে নাই, আমরাও ঠকতাম না ইনশাল্লাহ। আমাদের একটা দৃঢ় বিশ্বাস আছে এই এই সংগঠন ইনশাল্লাহ জি এম কাদের আর চুন্নুর এই এক গ্রুপটা পুরো তো মানে পুরো ভেনিশ হয়ে যাবে, এ তাদের কোনো নাম গন্ধ থাকবে না। আর তারা তো চ্যালেঞ্জ করে আমার সাথে, আমার সাথেই পারবো না, আমার সাথে পারবো না। আমি যে আল্লাহ বাতেন, আমি যে মুন্সিগঞ্জ জেলার দায়িত্বে একটা জেলা, হ্যাঁ, কেন্দ্রীয় কমিটির মেম্বার, কিন্তু আমার সাথে পাল্লা দিয়েও তারা পারবো না। আমি চ্যালেঞ্জ করলাম তাদের সাথে, তারা পালানোর জায়গা পেব না, পালাই দিব, দেশ ত্যাগ করবো। এখনই তো টাকা, এই যে আমার করতে আমিও তো দিচ্ছি এক লাখ টাকা দিই, এক লাখ টাকা এক লাখ টাকা দিয়ে আমি নমিনেশন কিনছি না, আমার ওই যে বকেয়া বাকি টাকি সব মিলে এক লাখ টাকা গেছে আমার খরচ দিয়ে। হ্যাঁ, আমার মতো হাজারো মানুষ দিছে, এরকম তিরিশ কোটি টাকা দেখাইছে, সরকারের দেখাইছে দুইশো কোটি। এই সোরারা, এই এক ছেলে মেয়েরা পরে বিদেশে ওই না টাকা পাচার করে দিছে। তাদের এই তিরিশ এই আঠারো কোটি মানুষের কাছে জবাবদিহি করতে হইব। উনষাটটা জেলার লোক না করছি আমরা, আমি সহ না করছি আমরা যে নির্বাচনে যাবে না। বর্তমান সরকার ক্ষমতায় আসতে পারতো না যদি এরা নির্বাচনে না যাইতো। হ্যাঁ, ক্ষমতায় প্রধানমন্ত্রী বেগম হাসিনা উনিও আসতে পারতো না, ক্ষমতায় আসতে পারতো না এই জি এম কাদের এই চোরারা যদি এই এই ইটা না দিত, তাকে সহযোগিতা না করতো, কখনো ক্ষমতায় আসতে পারতো না। এখনো যদি তারা উঠে যায় তো হ্যাঁ দলের দলের অস্তিত্ব থাকে না। হ্যাঁ, তিন তিনবার এক ক্ষমতায় আনলো, এই তারা দালালি করে দালালি।
একটা জাতীয় পার্টি একটা বড় দল, এরশাদ সাহেব একটা লেফটেন্যান্ট জেনারেল ভালো লোক ছিল, এরশাদ সাহেব একটা পবিত্র লোক ছিল। এরশাদ সাহেব যদি এই পর্যন্ত ক্ষমতায় থাকতো, স্বর্ণ দিয়ে বাংলাইতো দেশ, দেশটার সোনার সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশ হইত। কিন্তু এরশাদ সাহেবরে এই নানান অজুহাত দিয়া এই বংশং কইরা খালেদা জিয়া হাসিনা মিল্লা এই তার এই করে গেছে। কিন্তু এইটা আমরা আবার পুনরায় পুনরায় যাতে এই জাতীয় পার্টিটা, হ্যাঁ, এই এরশাদ সাহেব যে উন্নয়ন করছে ওই কাজগুলা, অসমাপ্ত কাজগুলো আমরা সমাপ্ত করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এটা আমাদের ইচ্ছা এবং সবাই নেতাকর্মীদের আমাদের ইচ্ছা। কিন্তু ওই ওই রাজাকারের দল ওরা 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 থাকতে পারবো না, ওরা গন্ডগোল করে আমাদের সাথে পারতো না। আমরা বিক্রমপুরের লোক, ঢাকার লোক, আর পিঠে পিঠে করলে আমরা পারতো না। ওকে পিঠে একদম দেশ ছাড়া করে দিবেন থেকে। এই ক্ষমতা আছে আমার আল্লাহর মধ্যে যে এই এনি টাইম চ্যালেঞ্জ তাদের সাথে, তাদের সাথে যুদ্ধ ঘোষণা। আঠারো কোটি মানুষের যে ধোকা দিল, আঠারো কোটি মানুষের ধোকা দিল। আজকাল বিএনপির শতকরা নব্বই পার্সেন্ট লোক তাদের বিএনপির পক্ষে জনগণ, আমি তো জনগণের সাথে আলাপ করি, হ্যাঁ, নব্বই পার্সেন্ট লোক থাকিয়া তারা ক্ষমতায় আসতে পারে না। কিন্তু এই বিএনপি আর হাসিনা, প্রধানমন্ত্রী হাসিনা কি সারা জীবন থাকবো? একবার না একবার তো যাইব, ক্ষমতাচ্যুত হবে, হবেই নিশ্চিত আল্লাহর হুকুমে। কিন্তু ক্ষমতাচ্যুত হইলে এই এই রাজাকারের দল কোথায় যাবে? এই আঠারো কোটি মানুষের জোতা দিয়ে পিটিয়ে কোথায়? আঠারো কোটি মানুষের সাথে বেঙ্গলি করছে তারা, মীরজাফর, মীরজাফর তারা, তাগর তাগর আস্থা, তার রাস্তা পিটে মেরে দেওয়া উচিত আমার মতে।
ধন্যবাদ।
এখন।